আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ হবিগঞ্জ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের জলসার সম্মানিত সভাপতি এবং সুধীবৃন্দ এবং আমার কলিজার টুকরা আলিম সমাজ এবং সুধীবৃন্দ, আপনারা সবাই অবগত আছেন যে আমাদের হবিগঞ্জে আইম্মা পরিষদ শাখা কেন হলো। আমাদের সিলেট বিভাগের সাধারণ সম্পাদক হযরত মাওলানা মুফতি তানভীর সাহেব বলেছেন আমাদের কার্যক্রম হবিগঞ্জের মধ্যে আমরা কিভাবে চলব, কারণ আমরা প্রত্যেকেই চাই, আমরা ঐক্য চাই, কিন্তু ঐক্যর ধরনটা ভিন্ন। ঐক্য ধরনটা আমরা কিভাবে নিয়ে আসব? তবে আমরা আশাবাদী, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ হবিগঞ্জ জেলা আশাবাদী যে আমাদের কার্যক্রম দ্বারাই আমাদের ঐক্য চলে আসবে, আমাদের ঐক্য দ্বারাই আমাদের ভ্রাতৃত্ব চলে আসবে, আমাদের ঐক্য দ্বারাই আমাদের বিভাজন দূর হয়ে যাবে, আমাদের ঐক্য দ্বারাই আকা উপর থেকে এবং নিচ পর্যন্ত সবগুলা এক হয়ে যাবে। যদি আমরা শক্তভাবে আঁকড়ে ধরতে পারি তাহলে অবশ্যই আমাদের ঐক্য চলে আসবে। আর যদি আমরা ঐক্য যদি না ধরতে পারি তাহলে আমাদের অধপতন ছাড়া আর কিছুই থাকবে না। তবে আমাদের আইম্মা পরিষদের কিছু কর্মসূচি ইতিমধ্যেই আমাদের হাতে নিয়েছি। যেমনভাবে আমাদের ঐক্য যদি আমরা চাইতে হয় তাহলে আমাদের আগে আমাদের নিজের শরীর থেকে ব্লাড বার করতে হবে। যদি একজনের ব্লাড দরকার, আমাদের নিজের শরীর থেকে যখন ব্লাড দিব তখন তার সাথে আমার বন্ধুত্ব সৃষ্টি হয়ে যাবে, তার সাথে আমার ঐক্য চলে আসবে। কারণ আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে এই পর্যন্ত ব্লাড দিলাম চৌচল্লিশ বার। আমি প্রত্যেককে আহ্বান করব, প্রত্যেকের শরীর থেকে যখন ব্লাড দিবেন তখন একজন বন্ধু বা আসবে আমার মধ্যে এবং তার মধ্যে তো ঐক্য চলে আসবে। এবং আমাদের আইম্মা পরিষদের পক্ষ থেকে বিভিন্ন সময় আমাদের যে সামাজিক যে কাজগুলো রয়েছে আমরা ইনশাআল্লাহ যথার্থভাবে আমরা এগুলা করব। আপনাদের সবার সহযোগিতা কামনা করে এবং যারা এসেছেন আমাদের এই ক্ষুদ্র আয়োজনে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।